আমার ছেলে আজকে এটা কি কাজ করলো, রাস্তা দিয়ে কুড়িয়ে একটা বিড়ালের বাচ্চা নিয়ে আসলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার টুকরা ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন আর খারাপ হলেও কমেন্ট করবেন, কারণ ভুলগুলো তো আপনারাই ধরিয়ে দেবেন। আর আমার এই ছোট্ট রান্নাবান্নার রান্নাবান্নার ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লাগে তাহলে একটা করে শেয়ার করে দিবেন। যাই হোক, এখানে আমি রুই মাছের মাথাটা একটু কেটে নিয়েছি। এটা দিয়ে আমি কি রান্না করব বলেন তো? আচ্ছা যাই হোক, আপনাদের বলতে হবে না, যেহেতু আমি ভিডিও করতেছি আমিই বলবো। এটা দিয়ে আমি কচুর ছড়া রান্না করব। ওই যে প্রথমে দেখলেন না কচুর ছড়াগুলো সেদ্ধ দিয়েছিলাম, ওটা বেছে একটু হাত দিয়ে চাবা করে নিয়েছি, মানে একদম ভেঙে ভেঙে নিয়েছি। তারপরে এই মাছটাকে কষিয়ে একদম ওই যে কচুর ছড়াটা যেটা ভেঙে রেখেছিলাম ওটাই মনে করেন সেদ্ধ করা, এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে এই তরকারিটা আমার কাছে খেতে অনেক অনেক ভালো লেগেছে। তবে দুঃখের বিষয় কি জানেন, আমার গলাটা অনেকটাই জ্বলতে ছিল। কচু খেলে গ্যাস্ট্রিক অনেক বাড়ে, কী করব? কচুর যে কোনো তরকারি আমার কাছে বেশ ভালো লাগে। আমার মতো মনে হয় অনেক আপুরাই কচুর তরকারি খেতে খুব পছন্দ করেন। আর বাহিরটা দেখেন প্রচণ্ড রোদ, বাপরে বাপ, তাকানোই যায় না, এতটা রোদ। আর ঘরে আছি কি কষ্টে, যারা বাহিরে কাজ করে তাদের যে কতটা পরিশ্রম হচ্ছে সেটা একমাত্র আল্লাহই জানে। তবে আল্লাহ সবাইকে রহম করুন। আর এটা কষানোর পরে আমি এখানে কিন্তু ঝোল দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নিলাম, মাছটা প্রথমে কষিয়ে নিয়েছি, তারপরে এটাকে ভালো করে কষানোর পরে এখনই এখানে পানি অ্যাড করে দিব। আসলে কচুর এ সরা বলেন, কচু শাক বলেন, কচু লতি বলেন, আমি কিন্তু এইগুলো সবটাই খেতে পছন্দ করি। কিন্তু আমার অনেকটাই গ্যাস্ট্রিকের সমস্যা, খাওয়ার সাথে সাথেই আমার হয়তো গলা জ্বলবে, পেট ফুলে থাকবে, এই নানানটা। যাই হোক, এখন অনেকেই অনেক কমেন্ট করবেন যে আসলে আপনার গ্যাস্ট্রিক তাহলে কেন খান? ওই যে বললাম না, আমার অনেকটাই পছন্দ। আর ওটা ঝোল দিয়ে এক পাশের চুলায় দিয়ে ঢেকে রেখেছি। আর এখানে এই মাছটা শুধু একটাই টমেটো আছে ফ্রিজে, সেটা দিয়ে একটু ভুনা করবো। আমার ছেলে তো মাছ দিয়ে কোনো সবজি রান্না করলে ও কোনো মাছই খাবে না, ওর জন্য একটু ভুনা করতে হয় সব সময়। আর ও টমেটো দিয়ে ভুনা করলে বেশি পছন্দ করে, তাই এই রুই মাছ চার পিস যেটা রেখেছি এটাই একটু হালকা ভেজে নিব, কারণ বেশি ভাজবো না, বেশি ভাজলে আমার কাছে মাছ মোটেও ভালো লাগে না। এটাকে হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে মানে এই কড়াইতেই টমেটো দিয়ে ভুনা করে নিব। আর কি বলবো, আর এটাও কিন্তু হয়ে যাচ্ছে, এটা একটু লাড়িয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাঙা ভাঙা একদম খুব সুন্দর মাখা মাখা, মানে ঝোল ঝোল, খুব খেতে কিন্তু দারুণ লাগে। আসলে কচুর ছড়া এক একজনে এক একভাবে রান্না করে, আমিও কিন্তু প্রথমে কেটে ভাপ দিয়ে নেই, তারপরে রান্না করি। আবার এই ছোটোবেলা থেকে দেখেছি আমাদের গ্রামে সবাই কিন্তু এই কচুর ছড়াটারে প্রথমে সেদ্ধ করে নেয়।
সেদ্ধ করে নিয়ে তারপরে পরিষ্কার করে নিয়ে ছোগলাগুলো তারপরে কিন্তু রান্না করে। যাই হোক, কচুর ছড়া আমার কাছে আবারও বলছি, বারবারই বলছি, অনেকটা ভালো লাগে। আর এখানে ওই যে মাছটা ভেজে নিচ্ছি, ওটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি, কারণ এইটা মশলা কষিয়ে শুধু এটা ভুনা করব। হ্যাঁ, অনেকে আমাকে কয়েকজনে বলছেন যে আপু আপনি এত অল্প অল্প কেন রান্না করেন? ভাই আমরা মানুষ একদমই কম, চারজন মানুষ। আমার হাজব্যান্ড অফিসে দুপুরে খায়, রাত্রে সে রুটি খায় বা হঠাৎ হঠাৎ ভাত খায়, ঠিক আছে। আর আমরা মা ছেলে দুইজনে খাই। আমার বড় ছেলে কোনো মাছ খেয়ে বা সবজি ও কোনোটাই খায় না, ওর জন্য চিকেন ফ্রাই করে দিতে হয় বা আলু ভাজি বা ডিম ভাজা যে কোনো একটা খাবার খেয়ে দিতে হয় বা ডাল রান্না করি, ও এমনি অন্য কোনো খাবার খায় না। আর এখানে আজকে কী হয়েছে, অনেকটা পানি পড়ে গেছে দেখছেন। আসলে এই পানিটা শুকাইতেও আমার অনেকক্ষণ সময় লাগছে। আর এখানে কিন্তু আমার এই তরকারিটা একদমই হয়ে গেছে। এটা কি বলবো আমি জানি না, কচুর ছড়া দিয়ে যে মাছের মাছের মাথা ভেঙে চুরে রান্না করেছি, এটাও কিন্তু একদম হয়ে গেছে। এটা হওয়ার পরে আমি এখানে একটু ওই যে জিরার ফাঁকি দিয়ে দিব। আমি সব এগুলোর মধ্যে জিরার ফাঁকি দিলে আমার কাছে খুব ভালো লাগে। আর আমি সব সময় এই টালা জিরাটা মানে ফাঁকি করে বয়ম করে রেখে দিই, যেমন কাঁচা জিরা বেটে রাখি ফ্রিজে, আর এটা ফাঁকি করে রাখি। আর এটা একটু ঝোলঝোলেই রাখছি, কারণ এটা কিছুক্ষণ পরে কিন্তু এই ঝোলটা একদমই টেনে যাবে। কচু আর আলু বা কাঁচা কলা এইসব তরকারি যদি আপনি একদম মাখা মাখা রান্না করেন, দেখবেন পরে একদম শুকিয়ে গেছে, ঝোল থাকেই না। সেজন্য একটু ঝোল ঝোল করে রান্না করাটাই আমি মনে করি সবচাইতে ভালো। আর এটা খেতেই কিন্তু আমি কিন্তু এটা দিয়ে দুপুরে ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এই দেখতেই পাচ্ছেন, আর এটা কিছু একটু বাটিতে নিয়ে নিচ্ছি, আমার ছোট ছেলের জন্য, ও খাবে তাই ওর জন্য একটু বাটিতে ওকে দিলাম। পরে দেওয়ার পরে বলছে আম্মু না এটাই খাবো না, আমি মাছ ভুনা দিয়েই ভাত খাবো। আচ্ছা, যার যেটা খাইতে মন চায় সেটাই তো খাবে আর কি। আর ওর জন্য এই যে মাছ ভুনা করলাম, এটা হয়ে গেছে। এটা আমি একটা বাটিতে সম্পূর্ণ মাছটা রেখে দিব। আর এই যে দেখছেন একদম বাটিতে নিয়ে নিচ্ছি মাছের তরকারিটা। আর আজকে আমার ছেলে কি কাজটা করলো জানেন? বড় ছেলে প্রথমে একটু দোকানে গিয়েছিল, ও বলতেছিল একটা বিড়ালের বাচ্চা দেখে আসছি। বলার সাথে সাথে আমার ছোট ছেলে গিয়ে ওই বিড়ালের বাচ্চাটা নিয়ে আসছে। একদমই ময়লা নোংরা ছিল। আর আমি বিড়াল মানে পছন্দ করি না ওটাও বলা যাবে না, প্রথমে পছন্দ করতাম না। প্রথমে আমার ছোট ছেলেটা যখন আরও ছোট ছিল, ও একটা বিড়াল নিয়ে আসছে, মাদ্রাসায় পড়তো, ওটা কে অনেক বছর পালার পরে ওটা একবারে কোথায় গেছে আর বাসায় আসে নাই। এই দেখেন কতটা ময়লা মুখে। এইটার জন্য আমার ছেলের যে টিফিনের টাকা, ওই টাকা দিয়ে ও নিজে মাছ কিনে নিয়ে আসছে এবং এই বিড়ালটারে শ্যাম্পু দিয়ে গোসল করাইছে। কি বলেন তো, যে কোনো কাজই করতে চায় না সে এই কাজগুলো করছে। বিড়ালটা দেখে আমার কাছে খুব খারাপ লাগলো। আবার আসার পরে আমি ঘরে যেই মাছ রান্না করা ছিল সেটা দিয়ে একটা বাটিতে ভাত মেখে দিলাম। ওমা, দেওয়ার সাথে সাথেই ও খাচ্ছে, কারণ অনেক ক্ষুধার্ত ছিল আর শুকনা দেখতে পাচ্ছেন তো আপনারা। আসলে বিড়াল অনেকেই পছন্দ করেন না, তবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে অনেক পছন্দ করতেন। ওই দিক থেকে চিন্তা করলে বিড়ালকে আমিও পছন্দ করি। তবে যখন ঘরে মানে হাগু বা প্রস্রাব করে দেয় তখন আর একটুও ভালো লাগে না, এই আর কি। দেখেন দুই ভাই মিলে এটাকে গোসল করাচ্ছিল। আর এই যে দেখেন এই মাছ কিনে নিয়ে আসে, ইউটিউবে সার্চ দিয়ে যে কি মাছ বিড়ালে খায়, এই বাটা মাছ দেখে আগে যে আমি খাওয়াইতাম এটা দেখে নিয়ে আসে। আর দুই ভাই মিলে এটাকে কত আদু আদু করে শ্যাম্পু দিয়ে গোসল করাচ্ছে। তবে গোসল করানোর পরে ছাদে নিয়ে শুকানোর পরে এখন অনেকটাই ভালো লাগছে ওকে।